বাচ্চাটাকে কাকে হ্যান্ড ওভার কাকে করা হলো?
সিডব্লিউসি।
সিদ্ধান্ত হলো এই যে শিশু উদ্ধারের ঘটনা।
সিডব্লিউসি থেকে এসছে।
দিদি, কি বাচ্চাটা কি আপনার?
हाँ, अपना है।
क्या?
अपना है।
ইসলামপুর মহকুমা হাসপাতালে 8 মাসের এক শিশু উদ্ধারকে কেন্দ্র করে সোমবার তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হাসপাতাল সূত্রে জানা যায়, শনিবার জরুরি বিভাগে এক মহিলা এসে শিশুটিকে রেখে অদৃশ্য হয়ে যান। প্রায় 1 ঘন্টা অপেক্ষার পরও তিনি ফিরে না আসায় চিকিৎসাকর্মীদের সন্দেহ হয়। শিশুটি কান্নায় ভেঙে পড়লে নার্সরা তাকে নিজেদের তত্ত্বাবধানে নেন। এরপর অন্য এক মহিলা এসে শিশুটিকে নিজের সন্তান বলে দাবি করেন। তবে প্রয়োজনীয় পরিচয়পত্র কিংবা কোনো প্রমাণ দেখাতে না পারায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। বিষয়টি জানানো হয় চাইল্ড ওয়েলফেয়ার কমিটিকে। জানা যায়, শনিবার থেকেই শিশুটি ওই দাবিদার মহিলার সাথেই ছিল। সোমবার বিকেলে সিডব্লিউসির হাতে শিশুটিকে তুলে দেওয়ার সময় আবারও দাবি ওঠে যে শিশুটির প্রকৃত মা পুষ্পা নামের এক মহিলা। পরিস্থিতি জটিল হওয়ায় ইসলামপুর থানার দুই মহিলা কনস্টেবলকে হাসপাতালে পাঠানো হয়। সিডব্লিউসির কর্মীদের সামনে পুষ্পা কান্নাকাটি শুরু করেন এবং আবেগের বশে নিজের মাথায় আঘাত করলে তার মাথা ফেটে যায়। ডাক্তার, নার্স, হাসপাতালে সুপার সহ পুলিশ তৎক্ষণাৎ তার চিকিৎসা করেন। এদিকে খবর পেয়ে হাজির হন সেই মহিলা, যিনি শিশুটিকে প্রথমে হাসপাতালে রেখে গিয়েছিলেন। তার পরিবারের সদস্যরা দাবি করেন, পুষ্পাই শিশুটির প্রকৃত মা। সূত্রের খবর, পুষ্পা ইসলামপুরের চম্পাবাগ এলাকার বাসিন্দা এবং যৌনকর্মী হওয়ায় তিনি নিজের পরিচয় গোপন করেছিলেন। তার আরেকটি বাড়ি বিহারের কিশনগঞ্জেও রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, শিশুর পোলিও কার্ড সহ গুরুত্বপূর্ণ নথিপত্র পুষ্পার পরিবার জমা দিয়েছে। হোম কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে, যাচাই বাছাই শেষে মঙ্গলবার শিশুটিকে তার মায়ের হাতে তুলে দেওয়া হবে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। শিশুকে ঘিরে হাসপাতালে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বলছি, দিদি, কি বাচ্চাটা কি আপনার?
हाँ, अपना है।
क्या?
अपना है।
आपका घर कहाँ?
किशनगंज मछुआरा।
यहाँ पर कैसे आया बच्चा?
मेरा बहन लाया था खेलवाई खेलवाई में, हॉस्पिटल में छोड़ के चल गया। नाक में से ब्लड गिर रहा था।
तो अभी क्या हुआ, बच्चा कहाँ?
अभी सीडब्ल्यू में लेके गया, हाथ में से छीन के।
तो क्या बोला डॉक्टर साहब?
कल मिलेगा।
कल मिलेगा। क्या, कहाँ जाना होगा?
सीडब्ल्यू में।
आपका नाम?
मेरा नाम पुष्पा खातून।
কি হয়েছে, কি দেখলেন?
দেখলাম এক মহিলা কান্নাকাটি করছে, তার মাথা ফেটে গেছে। যেটুকু আমি শুনতে পেলাম, দুদিন আগে নাকি তার বাচ্চা এখানে হসপিটালে পাওয়া গেছিলো, কোনো কেউ ছিল না, শুধু বাচ্চাই ছিল। তারপরে নাকি একজন মহিলা এসে ক্লেম করে যে ওটা ওনার বাচ্চা। পরবর্তীকালে আবার আর এক মহিলা এসে ক্লেম করছে ওনার বাচ্চা। এই নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। বাচ্চাকে নাকি হোমে পাঠানো হয়েছে। এবার যে লিগ্যাল ওনার, সেটা পুলিশ তদন্ত করে দেখুক।
এখন মানে কি একটা শিশু ওয়ার্ডে একজন মহিলা আপনার চিৎকার করছে।
হ্যাঁ, সেটা এখানে সুপার সাহেব ছিলেন, আমি বললাম যে ওনাকে একটু শিফট করে দিতে অন্য জায়গায়, যেহেতু অন্যান্য বাচ্চারা আছে তাদের একটা সমস্যা হতে পারে। তো সুপার সাহেব আছেন, দেখছেন, পুলিশও আছেন, দেখি উনি কী স্টেপ নিচ্ছেন।
দিদি, যে মহিলার বাচ্চা আজকে সিডব্লিউসি মানে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি নিয়ে গেছে, তাকে কি আপনি চেনেন?
হ্যাঁ চিনি, চম্পাবাগেরই উনি।
তো তাহলে কেন উনি কি প্রকৃতই মা?
কোথায়, কোন চম্পাবাগ?
হ্যাঁ, উনি ওনার প্রকৃত মা, মানে বাচ্চাটা ওনারই।
তাহলে কেন নিয়ে গেল ওনার থেকে?
ওদেরও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, কেন কি বাচ্চাটাকে ওর মাসি যে আছে ও নিয়ে এসেছিলো, বাচ্চাটা ওর মা হসপিটালে দেখাতে আসেনি, তো মাসি মায়ের থেকে তো বেশি আর কেয়ার করতে পারবে না, তো উনি লাপরওয়ার মতো ওকে ছেড়ে চলে গেছিলো। অন্য মানে মানে ওষুধের মানে কাউন্টারে ছিল, এই জন্য মানে বাচ্চাটাকে বোধহয় মানে কোথায় চলে গেছিলো ওটাই বললো, মানে একটু অবহেলার জন্য এরকম হয়েছে, আর কিছু না।
তো এনারা বারবার বলছিল যে তাহলে যদি আপনার বাচ্চা হয় তাহলে পরিবার কাউকে নিয়ে আসুন, তো সেরকম কি কোনো পরিবার নেই এনার?
পরিবার তো এসেছিলো, পরিবার এসছে পরশু দিনকার রাত্রেবেলা পরিবার এসছে, ওনারা প্রপার ডকুমেন্টস মানে রেডি করতেছে, কেন কি ওনাদের বাড়ি তো কিষানগঞ্জেও আছে, তো ওখান থেকে ডকুমেন্টসটা নিয়ে আসা হলো।
চম্পাবাগ যে বললেন কোথাকার?
চম্পাবাগেরই, ইসলামপুর চম্পাবাগ।
ইসলামপুর চম্পা।
আচ্ছা, আর ওনার নাম কি যিনি এই মহিলার?
ওনার নাম পুষ্পা।
আর ওই শিশুর নাম?
শিশুটার নাম তো আমি ঠিক বলতে পারবো না, বয়স মনে হয় 8 মান্থ।
আর বয়স? বয়স আপনার কাছে পোলিওর কাগজটা আছে?
পোলিও কাগজটা নিয়ে চলে গেল তো ওনার কাছে দেখতে পারেন।
আচ্ছা, আচ্ছা। পুষ্পা কি মানে পরে কোনো টাইটেল কিছু?
পুষ্পা কুমারী বা এরকম কিছু হবে, আমি প্রপার নামটা জানি না, কিন্তু পুষ্পা নামে পরিচিত আমি এটা জানি, কেন কি রেড লাইট এরিয়াতে কোনো মেয়েরই অনেকগুলো নাম থাকে, এটাই হলো কথা।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি দীপালি রায়, সেন্ট জনস অ্যাম্বুলেন্সের peer educator.
PA educator.
Peer educator.
Sir, আজকে ওই একজন শিশু পাওয়া গিয়েছিল যে একটা বিষয় ছিল, দুদিন থেকে একটা মানে আলোচনা চলছে সব জায়গায়, তো আজকে কি মানে চূড়ান্ত সিদ্ধান্ত কি হলো?
আমরা সিডাব্লিউসিকে হ্যান্ড ওভার করলাম বাচ্চাটাকে, সরকারি নিয়ম মেনে আমরা সিডাব্লিউসিকে হ্যান্ড ওভার করলাম। এবার ওরা বাচ্চাটার যে দাবিদার যে তারা ক্লেম করবে সিডাব্লিউসিকে, ওখান থেকে বাচ্চা, সেটা আমরা বলতে পারবো না, এখানে তো একজনই আছেন মহিলা।
কয়জন দাবিদার মনে করছেন এই বাচ্চা?
তো মানে এ যে তার বাচ্চা না এরকম কোনো সন্দেহ মানে একটা দানা বেঁধেছে নাকি?
মানে আপনারা হ্যান্ড ওভার যে করলেন, নিশ্চয়ই কোনো সন্দেহ রয়েছে?
সেটা প্রথম দিন একটা ঘটনা হয়েছিল, দুজন মহিলা তখন এসেছিলেন, দুজনেই বলছিলেন বাচ্চা তার, এবার দুজনের কথার মধ্যে মিল ছিল না, সেই হিসাবে সন্দেহ হওয়াতে তখন পুলিশকে জানানো হয়, পুলিশ সিডাব্লিউসিটিকে জানানো হয়, এইভাবে তারপর
যার কোল থেকে মানে বাচ্চাকে আজকে সিডাব্লিউসিতে দেওয়া হলো, তিনি কি নিজেই মাথা ফাটিয়ে নিয়েছে এরকম একটা শোনা যাচ্ছে?
উনি ছটফট করতে গিয়ে ওনার কোথাও লেগে মাথাটা ফেটেছে, মানে তার ট্রিটমেন্টও হয়ে গেছে।
আর স্থানীয় সূত্রে কি খবর পেলেন? কিছু মহিলাও আসছিল যারা ওনার পরিচিত।
হ্যাঁ, ওনারা বললেন যে ওনার পরিচিত, কিন্তু তার সাথে আমরা তো বলতে পারবো না সেটা।
ঠিক।